অবসরপ্রাপ্ত শিক্ষককে ব্ল্যাকমেইল করে 20 লক্ষ টাকা দাবির অভিযোগে থানায় মামলা সরকার স্বীকৃতিপ্রাপ্ত এক সাংবাদিকের বিরুদ্ধে। অভিযুক্ত সাংবাদিকের নাম সুব্রত ঘোষ। চাঞ্চল্যকর এই ঘটনা ধর্মনগর থানার অন্তর্গত শ্রীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। সরকার স্বীকৃতির সাংবাদিকের বিরুদ্ধে এ ধরনের গুরুতর অভিযোগকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
এক অবসরপ্রাপ্ত শিক্ষককে ব্ল্যাকমেইল করে জাল সার্টিফিকেট দিয়ে চাকরি করার অভিযোগ এনে 20 লক্ষ টাকা দাবি সরকার স্বীকৃতিপ্রাপ্ত এক সাংবাদিকের। পরবর্তীতে থানায় মামলা ওই সাংবাদিকের বিরুদ্ধে। অভিযুক্ত সাংবাদিকের নাম সুব্রত ঘোষ। তিনি রাজ্যের একটি প্রভাতী পত্রিকার ঊনকোটি জেলা কৈলাসহরের প্রতিনিধি। ঘটনার বিবরণ দিয়ে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর থানাধীন শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ মালাকার ও তার মেয়ে জানান, দিলীপ মালাকার দীর্ঘ 23 বছর ত্রিপুরা শিক্ষা দপ্তরের আওতাধীন শিক্ষক পদে চাকরিরত ছিলেন। গত 2019 সালে তিনি পেনশনে যান, কিন্তু গত মে মাসের 27 তারিখ রবিবার এক ব্যক্তি শ্রীপুরস্থিত তাদের বাড়িতে এসে নিজেকে পত্রিকার সাংবাদিক পরিচয় দিয়ে তার নাম সুব্রত ঘোষ ওরফে খোকন বলে জানায়। পরবর্তীতে অবসরপ্রাপ্ত শিক্ষক তথা দিলীপ মালাকারকে সাংবাদিক বলেন, দিলীপবাবু নাকি অবৈধভাবে জাল সার্টিফিকেট দিয়ে সরকারি শিক্ষককে চাকরি বাগিয়ে নিয়ে দীর্ঘদিন চাকরি করে এখন পেনশন পাচ্ছেন। তাই সাংবাদিককে 20 লক্ষ টাকা দিলে তিনি ঘটনাটি চেপে যাবেন বলে ব্ল্যাকমেইল করেন। এমনটাই অবসরপ্রাপ্ত শিক্ষক ও তার মেয়ের অভিযোগ। তখন অবসরপ্রাপ্ত শিক্ষক ঘটনাটি অস্বীকার করে প্রতিবাদ করলে সাংবাদিক রূপী ওই ব্যক্তি চলে যান বলে অভিযোগ। পরবর্তীতে অবসরপ্রাপ্ত শিক্ষকের হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে হুমকি সহ সিডি দিয়ে তদন্তের হুমকি দিতে থাকেন ওই সাংবাদিক বলে অভিযোগ। অবশেষে বাধ্য হয়ে গত শনিবার ধর্মনগর থানায় সাংবাদিকের নামে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত শিক্ষক। লিখিত অভিযোগ পেয়ে স্থানীয় থানার পুলিশ একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করে। এদিকে এই মামলা তদন্তকারী অফিসার তথা সাব ইন্সপেক্টর মনোজ পাল জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে 107 সিআরপিসি ধারায় মামলা তদন্ত চলছে। ইতিমধ্যে মামলাটি ধর্মনগর মহকুমা শাসকের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে অভিযোগকারী অবসরপ্রাপ্ত শিক্ষক 20 লক্ষ টাকা দাবির কোনো প্রমাণ দেখাতে পারেননি। তবে বিভিন্নভাবে ওই শিক্ষককে উত্ত্যক্ত করছে ওই সাংবাদিক, যার প্রমাণ রয়েছে। এখন পুলিশি তদন্তে ঘটনা আসল রহস্য উন্মোচন হবে বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পূর্ণ মহল।
আজ আমরা এসেছি এখানে আমাদের ওই স্যন্দন পত্রিকার একজন রিপোর্টার, উনি এসে আমাদেরকে অনেক থ্রেট, মানে আমার বাবাকে বলেন যে উনি এখনও জালি সার্টিফিকেটে চাকরি করছেন, কিন্তু আমার বাবা অলরেডি রিটায়ারমেন্ট হয়ে গেছেন, প্রায় বিগত 4 বছর হয়ে গেছে।
নাম কি জানা গেছে?
ওনার নাম, উনি আমাদের প্রেস কার্ড দিয়ে ছবি দিয়েছেন হোয়াটসঅ্যাপে, ওনার নাম সুব্রত ঘোষ। আর উনি পরিচয় দিয়েছেন উনি আগরতলার, কিন্তু আমরা পরে দিকে খবর পেয়েছি যে উনি আগরতলা নয়, উনি কৈলাসহরের বাবুর বাজারের লোক।
নাম
আমার বাবার নাম দিলীপ কুমার মালাকার, এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি করে। তরফ থেকে আমাদেরকে বলা হয়েছে যে ওই আমাদের সুস্থ বিচার দেওয়া হবে, কারণ যে আমরা বহুত থ্রেট দিছে, SMS করছে, আর হয়েছে যে তাই আমরা চিনাইব, যার কারণে আমরা আজকে এখানে প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আর তারা আমরা সুস্থ বিচার দেওয়ার লেগে আমরা এখানে আজকে থানাতে এসেছি।
কি নাম তোমার বাবার?
আমার বাবার নাম দিলীপ কুমার মালাকার,
কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন?
Education department.
উনি 20 লক্ষ টাকার দাবি করেছিলেন।
কে?
সুব্রত ঘোষ।
সুব্রত ঘোষ।
হ্যাঁ।
উনি কে? সাংবাদিক?
সাংবাদিক সন্দন পত্রিকা।
স্যন্দন পত্রিকা।
স্যন্দন পত্রিকা। আর চাই প্রশাসন যাতে সুষ্ঠু, আমার মানে আমাদেরকে সুষ্ঠু বিচার দেয়।
Bureau report, search India TNN.